হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ অনেক দিন পর আবারও চলে আসলাম। এতদিন মাঝে আমি ভিডিও ছাড়তে পারিনি, কেন তা বলবো, অবশ্যই বুঝতে পারবে। আর যারা অনেকেই আমাকে খুঁজেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অনেকেই কি করেছো যে সাবস্ক্রাইব করেছো চ্যানেলটাকে, আবার সাবস্ক্রাইবটা উঠিয়ে নিয়েছো। প্লিজ, অনেক সময় কি হয়, আমাদের অনেক সমস্যার কারণে আমরা ভিডিও ছাড়তে পারি না বা আসতে পারি না, লাইভে আসতে পারি না বা ইউটিউবে সবার ভিডিও দেখতে পারি না। তো প্লিজ এমন করবে না, অনেক খারাপ লাগে। প্রায় 8-10 জন সাবস্ক্রাইবার আমার সাবস্ক্রাইব উঠিয়ে নিয়েছো, প্লিজ এমনটা করো না। আমি অনেক অসুবিধায় ছিলাম, তো আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে কেন আমি এতদিন ভিডিও ছাড়তে পারিনি বা তোমাদের ভিডিও দেখতে পারিনি। ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো অনেকেই আমাকে কমেন্ট করেছো, দিদিভাই কেমন আছো বা কেন তুমি লাইভ করছো না, ভিডিও ছাড়ছো না। তো তোমাদের সবাইকে বলবো আজকে ভিডিওতে, তার অনেকগুলো কারণ ছিল। তো অনেকগুলি কারণেই আমি ভিডিও ছাড়তে পারিনি, তোমাদের ভিডিও দেখতে পারিনি। প্রথমত তোমরা যারা আমার লাইভ দেখেছো তারা বুঝতে পেরেছিল যে আমি খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম, প্রায় 1-1.5 মাসের মতো অসুস্থ ছিলাম। তো এখন একটু সুস্থ আছি মোটামুটি। তো যখনই ভাবলাম এখন থেকে ভিডিও ছাড়বো, লাইভ করব, তখনই আমার কি হয়েছে, মোবাইলের ডিসপ্লেটা চলে গেছে, মোবাইলটা হাত থেকে পড়ে গিয়ে মোবাইলটা খারাপ হয়ে গেছে। তো তখন থেকে আর ভিডিও টিডিও করা হয়নি। তো ডিসপ্লে চলে যাওয়ার পর তো ভিডিও দেখাও হয়নি। তো তাই জন্য অনেক দিন ধরে আমি কারো ভিডিও দেখতেও পাচ্ছি না, নিজে ভিডিও করতে পারছি না, লাইভও করতে পারছি না। তো সবাই আমাকে কোশ্চেন করছো যে কেন দিদিভাই লাইভে আসছো না, ভিডিও ছাড়ছো না, তোমার কি অসুস্থ? হ্যাঁ, আমি অসুস্থ ছিলাম, তো এখন ভালো আছি। আর হচ্ছে মোবাইলটাও এখন ঠিক করে নিয়েছি। তো এখন থেকে চেষ্টা করব লাইভ করার আর ভিডিও ছাড়ার। রেগুলার হয়তো ছাড়তে পারবো না, কারণ আমি যে বাড়িতে এখন থাকি ওই বাড়িতে নেটওয়ার্ক প্রচণ্ড প্রবলেম, আর ভিডিও ছাড়তে হলে আমাকে বাইরে গিয়ে ছাড়তে হবে। তো তাই ভাবছি এখন থেকে ভিডিও করব, তবে মাঝে মধ্যে ভিডিওটা ছাড়বো। থেকে বললাম যে 2-3 দিন বাদে দিয়ে দিয়ে একটা একটা ভিডিও ছাড়বো। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আগের মতো ভালোবাসা দিও, আমিও চেষ্টা করব তোমাদের পাশে থাকার।
সবাইকে সাপোর্ট করার। আর প্লিজ কেউ সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবটা তুলে নিও না, তোমাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক অনেক ইম্পর্ট্যান্ট। আর ইউটিউব জার্নিটা সত্যি ভীষণ কষ্টকর, একটা সাবস্ক্রাইবের জন্য অনেক অপেক্ষা করতে হয়, তো আমার জন্য তো ভীষণই কষ্টকর। তাই প্লিজ সবাই মিলে একটু সাপোর্ট করো, আমিও যতটা পারি সবাইকে সাপোর্ট করব। আর ফুল ভিডিওটা ওয়াচ করার অনুরোধ রইল, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করলেই বুঝতে পারবে যে এতদিন কেন আমি তোমাদের ভিডিও দেখতে পারিনি, লাইভে জয়েন হতে পারিনি। তো আজকে আর কি বলবো বুঝতে পারছি না, তাই অতটুকুই বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকবো, যে যত্ন নিচ্ছি যতটা পারছি, কারণ প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম। আর প্লিজ আবারও বলছি, সবাইকে অনুরোধ করছি ভিডিওটা ফুল দেখো, দেখার পরে কেন আমি ভিডিও ছাড়তে পারিনি তাহলে বুঝতে পারবে তোমরা। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আবারও টাটা সবাইকে।